লড়ছি, লড়বো।
আরজিকরের দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আরজিকরের দোষীদের শাস্তি অবিলম্বে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice.
আর জি কর ঘটনায় প্রতিবাদ তৃণমূলের। শনিবার Barjora ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আর জি কর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে একটি পথ পরিক্রমা করা হয়। এই পথ পরিক্রমায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে বিভিন্ন বক্তারা Barjora চৌমাথায় বক্তব্য রাখেন। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, Barjora বিধানসভা কেন্দ্রের বিধায়ক অলোক মুখার্জি, Barjora ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, সুখেন বিদ, Barjora পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল ও বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান বিবেক সিং সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এই দিনের এই বিষয়ে Barjora ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি তিনি কি জানালেন শুনুন।
গত আটই আগস্ট আজ আর জি কর মেডিকেল কলেজে যে নারকীয় বর্বরোচিত ঘটনা ঘটেছে, একটি সেকেন্ড ইয়ার পোস্ট গ্র্যাজুয়েশন কোর্সের মহিলা ডাক্তারকে নিয়ে, তার প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনেই করেছেন। আমাদের প্রিয় নেত্রী মমতাদি প্রথম দিনই দাবি করেছিলেন যে আজকে আটই আগস্ট, সামনের রবিবার অর্থাৎ আঠারোই আগস্টের মধ্যে দোষীদের খুঁজে শনাক্তকরণ করে তাদের ফাঁসি চাই, এই আবেদন জানাতে, এবং রাজ্য সরকারের তরফ থেকে প্রথমেই আবেদন জানানো হয় ফাঁসির জন্য। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে চব্বিশ ঘন্টার মধ্যেই একজন প্রত্যক্ষ দোষী সে গ্রেপ্তার হয় রাজ্য পুলিশ কর্তৃক। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যদি অন্য কোনো এজেন্সিও আসে আমাদের কোনো আপত্তি নেই রাজ্য সরকারের তরফ থেকে। সিবিআইকে হাইকোর্ট যখন দেয় ক্ষমতা, তারপর দিন থেকে বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরও এখনও কিন্তু কোনো দোষী আর দ্বিতীয় কোনো দোষীকে গ্রেপ্তার করতে পারেনি। তো দিদি আমাদেরকে প্রত্যেককে রাস্তায় নামতে বলেছেন, দিদি স্বয়ং রাস্তায় নেমেছেন এর প্রতিবাদে, এবং আমরা জাস্টিস চাই, জাস্টিস চাই এমনভাবেই দৃষ্টান্তমূলক যাতে বিচার হয়, প্রকৃত দোষীদের শনাক্তকরণ করে। কিন্তু এটাকে নিয়ে ঘৃণ্য চক্রান্ত যে রাজনীতি চলছে দিদির বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে, যারা কোনো নির্বাচনে ঘরে ঘরে পুলিশ দিয়েও সেন্ট্রাল বাহিনী দিয়েও জয়লাভ করতে পারেনি, ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা, লোকসভা, প্রত্যেক জায়গায় যারা হেরে যায় তারা একটা চক্রান্ত করছে, উৎসাহ রটনা করছে। কিন্তু তারা জানে না যে এই রামবাম শ্যামের কোনো চক্রান্তকে তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না, দিদি বরদাস্ত করবে না। তার কারণ এর আগে যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলোই আমাদের প্রত্যেকটা কথা মনে আছে। আপনাদের মনে আছে বানতলায় যেদিন ঘটনা ঘটে সেদিন একইভাবে মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু বলেছিলেন এরকম ঘটনা তো অনেক কিছুই ঘটতে পারে, বিরাটির ঘটনাও একই ঘটনা। তাই সেই সময়কার রাজনীতি, আজকের রাজনীতি আকাশ আকাশ পাতাল ফারাক আছে। দিদি চাইছেন প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী হিসাবে যে প্রকৃত দোষীদের শনাক্তকরণ করে তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং ফাঁসি দেওয়া হোক। তাই আমরা সেই we want justice এই প্রতিবাদ মিছিল আজকে করলাম। সারা বাংলায় হয়েছে, সারা বাংলা একদিন দেখিয়ে দেবে যে বিরোধীদের চক্রান্তকে একেবারে ফুৎকারে উড়িয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিটি জাতি, প্রতিটি ভাষা, প্রতিটি ধর্মের মানুষকে নিয়ে এর প্রতিবাদ করবে এবং প্রকৃত দোষীরা শাস্তি পাবে।
অনিকেত বাউরের রিপোর্ট, BN one Bangla.